বেগম খালেদা জিয়া, তিনি নিদারুণ অসুস্থ এবং মনে করা হচ্ছে যে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। এই সময়টিতে যা হয়, বাঙালির আবেগ খুব মারাত্মক আকার ধারণ করে। যারা কখনো BNP করেননি কিংবা বেগম খালেদা জিয়ার যে কঠিনতর মুহূর্তগুলো ছিল তখন তার নামও উচ্চারণ করেননি। তার বাড়ির সামনে যখন বালির ট্রাক দেওয়া হয়েছিল, তিনি একা একা যখন তার কাজের মেয়ে রহিমাকে নিয়ে তিনি বিতণ্ডা করছিলেন পুলিশের সঙ্গে, ঠিক সেই সময়টিতেও যে সকল লোক সেই গুলশানের ধারের কাছে যাওয়া তো দূরের কথা, ওখানে যাওয়ার কথা কল্পনাও করতে পারেননি, সে সকল মানুষ এখন জিয়া পরিবার, বেগম জিয়া, তারেক জিয়া, তাদেরকে নিয়ে তাদের যে দরদ, আকুতি এবং যে সকল আপত্তিকর কথাবার্তা তারা বলার চেষ্টা করছেন, মানে এগুলো দেখলে মানে অঙ্গ জ্বলে যায়, না সহ্য করা যায়, না চুপ থাকা যায়। বাস্তবতা হলো যে একটি রাজনৈতিক পরিবার, তাদের জন্ম, মৃত্যু, তাদের কর্মকাণ্ড, প্রেম, ভালোবাসা, বিয়ে, শাদী সব কিছুর সঙ্গেই রাষ্ট্র, রাজনীতি এবং রাজনীতির গতি প্রকৃতি নির্ভর করে। রাজনীতিতে যারা খুব আবেগ দেখানোর চেষ্টা করেছেন তারা সবাই মরেছেন। বাংলাদেশে গত 14 মাসে যা কিছু হয়েছে, আমি বেশ কয়েকবার যেটা বলার চেষ্টা করেছি সেটা হলো, যদি জনাব Tareq Rahman সাহেব মানে 2024 সনের আগস্ট মাসের 5 তারিখ থেকে আগস্ট মাসের 8 তারিখ এই 3 দিনের মধ্যে আসতেন, তাহলে সমস্ত বাংলাদেশ তার নিয়ন্ত্রণে থাকত এবং তিনি যাকে ইচ্ছা তাকে প্রধান উপদেষ্টা বানাতে পারতেন এবং তিনি 2024 সনের নির্বাচনে তিনি প্রধানমন্ত্রী হতে পারতেন এবং তার কথা মতে 2024 সনে নির্বাচন হতো। 2 নম্বর হলো যে তিনি যদি বাংলাদেশে আসতে চাইতেন তাহলে 2024 সনের আগস্ট মাসের 5 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত, 15 আগস্ট পর্যন্ত, 32 নম্বর বাড়ি ভাঙার আগ পর্যন্ত পুরো পরিবেশ পরিস্থিতি তার নিয়ন্ত্রণে ছিল, বাংলাদেশ তার জন্য নিরাপদ ছিল এবং তিনি ওই সময়টিতে আসলে অনেক কিছুই ঘটত না এই বাংলাদেশে। তিনি সেই সময় আসেননি, আসতে পারেননি, আসার জন্য তাকে বলা হয়নি, what ever maybe. কিন্তু সেই 15ই আগস্টের পর থেকে এতগুলো ঘটনা ঘটে গেছে এবং সম্মুখ সারিতে এমন সব বিষয়গুলো নিয়ে আনা হয়েছে যেগুলো আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে। আপনারা জানেন যে গোয়েন্দা সংস্থাগুলো সবসময় ডবল এজেন্ট, ট্রিপল এজেন্ট নিয়োগ করে। যেমন ধরুন, একজন ব্যক্তিকে তারা নিয়োগ করলো যে তাদের টাকা খেয়ে জামাতের হয়ে কাজ করছে, আবার জামাতের হয়ে কাজ করতে গিয়ে সে বিএনপির কাছে যাচ্ছে, এমনকি তারেক রহমান সাহেবের সাথে কথা বলছে, আবার জামাত কি বলল তারপরে সেই কথা বিএনপিকে বলে দিচ্ছে, বিএনপি কি কথা বললো সেই কথা জামাতকে বলে দিচ্ছে, আর বিএনপি জামাত যে কথা বললো সেগুলো গোয়েন্দা সংস্থাকে বলে দিয়েছে। বাংলাদেশে এরকম শত শত লোক রাজনৈতিক অঙ্গনে, যাদেরকে বলা হয় পলিটিক্যাল প্রস্টিটিউট, শুধুমাত্র টাকার জন্য তারা চিৎকার করে, টাকার জন্য নাচে, টাকার জন্য মার খায়, টাকার জন্য জেলে যায়, এবং যারা তাদেরকে জেলে নেয় আবার তাদেরকেই তারা জেল থেকে বের করে। এই যে রাজনীতির নাটক হয়, এই নাটকের অনেকগুলো কুশীলব, পলিটিক্যাল প্রস্টিটিউট সামহাও সেই জুলাই আগস্ট বিপ্লবের সময় বিএনপির শীর্ষস্থানীয় অনেক নেতাদের সঙ্গে তাদের বৈঠক, গোপন কথা এবং সে সকল কথাবার্তার দলিল সব কিছু এখন বিএনপির অনেক নেতার জন্য বুমেরাং হয়ে পড়েছে। যেভাবে পুলিশ হত্যার কথা বলা হচ্ছে, যেভাবে বিভিন্ন সরকারি স্থাপনায় আগুন লাগানোর কথা বলা হচ্ছে, একসময় বলা হতো এটা বিপ্লবীরা করেছে, একসময় বলা হতো এটা আওয়ামী লীগ করেছে, আর এখন বলা হচ্ছে এগুলো আসলে করানো হয়েছে। কারা কারা করিয়েছে এটা নিয়ে প্রথমে একেবারে না বুঝেই অনেকে বলেছেন আমরা করেছি, অনেকে বলেছেন ওরা করেছেন, অনেকে বলেছেন অমুক করিয়েছেন, অমুকে টাকা দিয়েছেন। এই যে এভিডেন্সগুলো, এই এভিডেন্সগুলো দিয়ে আপনার যে কোনো মানুষকে ফাঁসিতে চড়ানো সম্ভব, 1 মিনিট লাগবে, জাস্ট 1 মিনিট। এই যে মিস্টেকগুলো হয়ে গেছে, এই যে পলিটিক্যাল ব্লান্ডারগুলো হয়েছে, এই ব্লান্ডারের মধ্যে এখন যারা এই রাজনৈতিক অঙ্গনে আছেন, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, তাদের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, এনসিপি, আগামী দিনে প্রায় সবাই রাষ্ট্রশক্তির কাছে মহরুম। এই রাষ্ট্রশক্তি যদি মনে করে, রাষ্ট্রের জুডিশিয়ারি, রাষ্ট্রের ব্যুরোক্রেসি, মিলিটারি ব্যুরোক্রেসি, এগুলো যদি মনে করেন যে কাউকে ফাঁসাবেন, প্রায় সবাইকে ফাঁসানোর জন্য পর্যাপ্ত দলিল, দস্তাবেজ, চাক্ষুষ সাক্ষী তারা এই পলিটিক্যাল প্রস্টিটিউটদের মাধ্যমে সেগুলো তৈরি করে রেখেছেন।
এর সাথে আমি আর প্রকাশ্যে কিছু কিছু বলতে পারবো না। তো সেক্ষেত্রে যেটি হচ্ছে, সেক্ষেত্রে পর্দার আড়ালে যে -2 গেম চলছে, খেলা চলছে, এটা নিয়ে আমরা গত সেই 14 মাস ধরে বলে আসছি প্রকাশ্যে। আর আওয়ামী লীগ জমানাতেও আমি ব্যক্তিগতভাবে 2014 সন থেকে বলে আসছি, সেই বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচনের পর থেকে, যে আওয়ামী লীগের এই করুণ পরিণতি হচ্ছে। আবার এখন আওয়ামী লীগের অনেক মানুষকে আমি খুব উদ্বেলিত দেখি, আশান্বিত দেখি। আজ আপা আসবেন, কাল রাষ্ট্র ক্ষমতা দখল করবেন, পরশুদিন এটা করবেন, ওটা করবেন। আমার কাছে মনে হচ্ছে না পৃথিবী এত সহজ নয়। BNP Tareq Rahman সাহেব আজ আসবেন, নভেম্বরের প্রথম সপ্তাহে আসবেন, মানে গত 14 মাস ধরে বিএনপির যে সকল নেতা বলে আসছেন তারেক রহমান সাহেবের আসবেন, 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 যে সকল নেতা বলে আসছেন তারেক রহমানের জন্য বাড়ি ভাড়া করা হচ্ছে, যে সমস্ত BNP পন্থী লোকজন প্রকাশ করে আসছেন এই যে এত নম্বর বাড়ি ধোয়া মোছা হচ্ছে এটা তারেক রহমান সাহেবের জন্য, তারা বিএনপিকে, বেগম জিয়ার রাজনীতিকে, তারেক রহমান সাহেবকে যে বিপদের মধ্যে ফেলেছেন, সেই বিপদ এখন রাহুগ্রাস হয়ে পুরো বিএনপিকে এই দুর্বিষহ সময়, অসহনীয় সময়, যখন বেগম জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন তাকে এমন একটা প্রশ্নের মুখে ফেলে দিয়েছে, তাকে স্পষ্টতভাবে দেশে আসার ব্যাপারে কথা বলতে হচ্ছে। কিন্তু তিনি যদি ওই সময়টাতে আসতেন, অর্থাৎ 2024 সনের আগস্ট মাসের 8 তারিখের মধ্যে আসতেন, সব নিয়ন্ত্রণে তার হাতে রাখত। যদি 15 তারিখের আগ পর্যন্ত আসতেন, অনেক কিছু তিনি নিয়ন্ত্রণ করতে পারতেন। তো সেই জায়গাগুলো তো হয়নি। সেক্ষেত্রে তাকে যদি আসতে হয় বাংলাদেশে, রাষ্ট্রীয় প্রোটেকশন লাগবে। আর রাষ্ট্রীয় প্রোটেকশন তিনি তখনই পাবেন যখন তিনি বা তার দল এদেশে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে। তার আগ পর্যন্ত তিনি বা বিএনপির যে সকল শীর্ষ নেতারা এখন রয়েছেন এই বাংলাদেশে, ইনক্লুডিং সালাউদ্দিন সাহেব, মির্জা ফখরুল সাহেব, তারা অতীতের যে কোনো সময়ের চাইতে আরও বিপদ বিপত্তির মধ্যে আছেন। এটা হয়ে গেছে গত 14 মাসে। এবং বিএনপির না যত বিপদ আছে, তার সাথে আরও বেশি বিপদ আছে জামাত। এর কারণ হলো জামাতের সাথে ভারতের, আমেরিকার, পশ্চিমা শক্তির যে বৈরিতা রয়েছে, যে সন্দেহ রয়েছে, অবিশ্বাস রয়েছে, এটা কেবল তুরস্ক এবং পাকিস্তানকে দিয়ে জামাত দূর করতে পারে নাই, পারবে না। আর এই প্রথমভাবে সামাজিক সন্ত্রাস যেটিকে বলা হয়, সোশ্যাল টেরোরিজম, এই সোশ্যাল টেরোরিজমে এই প্রথম একদিকে জামাত, অন্যদিকে পুরো বাংলাদেশ। এটা বা এরকম দুর্ভাগ্য জামাতের জীবনে কখনো ঘটেনি। তারা কখনো যদি বিএনপির বিপক্ষে গেছে, আওয়ামী লীগ ভারসাম্য রক্ষা করেছে, আওয়ামী লীগের বিপক্ষে গিয়েছে, BNP ভারসাম্য রক্ষা করেছে। কিন্তু এইবার প্রথম জামাত এককভাবে নিজের পায়ে যেভাবে দাঁড়িয়ে আছে, তাতে সারা বাংলাদেশকে তারা পিছনে ঠেলে দিয়েছে। ফলে যখনই কোনো অ্যানার্কি, বিপদ, বিপত্তি, রাগ, ক্রোধ, ঘৃণা, জিঘাংসা, এগুলোকে আমরা মানে যেটাকে অনেকটা সিভিল ওয়ার না বললেও সামাজিক বিশৃঙ্খলা বলতে পারেন, সেরকম একটা অবস্থায় পড়ব, প্রথম আঘাতটা আসবে জামাতের উপর।